কি খবর?
আইডিতে কেডা? সাকিব।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই যে ভালো অবস্থা। তোমার এত টাকা রাখতেছি মিয়া, তুমি আইতেছো না। তুমি মিয়া সবাইরে কালেকশন ভার্সেস করো, তোমার আইডিতে কি এমন আছে যে তুমি সবাইরে রাতারাতি একদম কালেকশন ভার্সেস করে একদম হারাই দাও?
আছে তো ভাই অনেক কিছুই, যার কারণে হইতেছে কি মানুষকে হারাই দিই, বুঝেন না? না থাকলে কি হারাইতে পারতাম?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো আমার কাছে কি আছে?
কি আছে ভাই আপনার কাছে? আর কি থাকবে ভাই, আপনার মতো ফাইট টুয়েলভের কাছে কোনো কালেকশন আছে?
হ্যাঁ দাঁড়াও, কি আছে তোমার দেখাচ্ছি, দাঁড়াও খালি একটা মিনিট দাঁড়াও, আমি তোমার দেখাচ্ছি কি আছে।
কি আছে ভাই, কি দেখাবেন আপনি? আপনার কাছে ভাই 200-300 ডায়মন্ডের বান্ডেল ছাড়া আর কোনো বান্ডেলই নাই।
দেখিছো আমি কি পরে আছি? পারলে তুমি এই বান্ডিলটাই দেখাও।
কোনটা এটা?
হ্যাঁ দেখাও। হেরে গেছো
এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
তাই নাকি? তোমার কাছে ব্যাপার না, তুমি দেখাও, তুমি হেরে গেছো।
ভাই, এই বান্ডেলের নাম কি এটা বলেন আগে।
সেম গেট আপ করে দেখাও, সেম গেট আপ। এতকাল তো সবাই কালেকশন ভার্সেস করছো, তোমার গেট আপ ভার্সেস করলাম, গেট আপ। আমি যেভাবে পরে আছি, যেভাবে হাতে যা নিয়ে আসি, সেম টু সেম করো, সেম টু সেম করো, করো, হ্যাঁ করো।
সেম টু সেম. আচ্ছা দাঁড়ান, গেলে কোনো ব্যাপারই না ভাই।
তুমি হেরে যাবা ভাই, তুমি ফাইট টু গেল লবিতে এসেছো, তুমি কালেকশন ভার্সেস কিং হইতে পারো, আর গেট আপ ভার্সেস কিং হচ্ছে আমি। আমি
দাঁড়ান দাঁড়ান মিয়া, পড়াইতেছি তো টাকলা।
পাবা না, পাবা না, কই পাবা এসব, পাবা কই?
সবকিছুই আছে ভাই, বুঝেন না?
হ্যাঁ তাই নাকি?
বান্ডিলটার নাম বইলা দিলে ভালো হইতো ভাই, এত এত কালেকশন ভাই, এত এত কালেকশন।
বান্ডিলের তো নাম বলাই যাবে না, বান্ডিলের নাম বলাই যাবে না। এ তোমার টাকার সাথে মেলে না, মেলে না।
দাঁড়ান ভাই, মিলাইতেছি, আগে এই বান্ডিলটা পাইলাই।
দাঁড়াও, এরপরে কি আনতেছি দাঁড়াও খালি। হ্যাঁ এটা তো হারবা হারবাই, তারপরে কি আনতেছি দেখো, কি আনতেছি।
ভাই
তোমার কাছে জীবনেও নেই ভাই, জীবনেও নেই।
ভাই দাঁড়ান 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 ভাই, আমি এই গেটআপ দেখাই ছাড়বো, দাঁড়ান।
পাবা না, পাবা না, পাবা না, ঠিক আছে?
ভাই শিওর ভাই, আমি আমার কাছে পরিচিত লাগতেছে বুঝছেন, কিন্তু অনেক সময় চলে যাবে তো।
আমরা একটু কাউন্টডাউন করি, ঠিক আছে? আমরা একটু কাউন্টডাউন করি, তোমাকে আর বেশি সময় দেওয়া যাবে না, তুমি সময় নিতে নিতে অনেক সময় নিয়ে নিছো ইতিমধ্যে।
না ভাই, আমার কাছে এত কালেকশন বুঝছেন যে আমি ড্রেসই খুঁজে পাই।
পাবা না, পাবা না, পাবা না, পাবা না, ঠিক আছে? পাবা না তো।
ভাই এটা এটা থেকে দিছিল আমার যা মনে হয়।
আরে পাবা কই, তুমি পাবা কই? বহুত আগের জিনিস, বহুত আগের জিনিস, একদম রিয়ার জিনিস, রিয়ার রিয়ার রিয়ার।
আছে ভাই, এটা আমার কাছে আছে।
দেখাও, থাকলে দেখাও।
কই গেল ভাই, ছিল তো ভাই, পাইতেছি না এখন, কি করবো বলেন।
পাবা না, পাবা না, পাবা না, পাবা না, ঠিক আছে? পাবা না, কই পাবা, কই পাবা?
ভাই আপনি বান্ডিল দেখান, এইসব বান্ডিল মনে হয় আমি বের করি না বুঝছেন, কম দামি বান্ডিল তো।
এ পোল্টি মারবা না, পোল্টি মারবা না, হাইরে গেছো, হাইরে গেছো, হাইরে যাওয়ার পর আবার পোল্টি মারছো গা, কি গো?
মনে হয় নাই ভাই, আছে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না।
দাঁড়াও, তোমার আমি দিতাছি, একটু ওয়েট করো। নিবা, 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 এই বান্ডেল নিবা?
না না
নিলে কও দিয়ে দিচ্ছি ভাই, কোনো সমস্যা না, আমার কাছে কোনো ব্যাপারই না। নিবা, দেবো তোমারে, দিয়ে দি, তোমারে দিয়ে দি, তাহলে তুমি খুশি হবা।
না না,
আমি তো কতজন দিয়ে দিছি, তোমারও একটা দিলাম।
এই বান্ডিল মনে হয় আছে আমার কাছে ভাই।
কই স্টোর থেকে কিনতাছো?
আচ্ছা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন, যান। এটা আমার কাছে নাই।
তাহলে হাইরে গেছো, কালেকশন কিং, তুমি তো হাইরে গেছো, আমি জিতে গেছি কিন্তু।
আরে ভাই, প্রথম রাউন্ড দেখাইলেন, এইখানে এক রাউন্ডে কি খেলা শেষ নাকি বুঝলাম না।
আরে এক রাউন্ডে খেলা শেষ না, টোটাল খেলা হচ্ছে 100 পয়েন্টে, ঠিক আছে? প্রতিবার যে হচ্ছে জিতবে সে পাবে 90 পয়েন্ট করে, কি বুঝলা?
হুম।
আমি ইতিমধ্যে 90 পয়েন্ট পেয়ে গেছি।
এটা কেমন কালেকশন ভার্সেস ভাই, মানে দুইটা ড্রেস আপ দেখাই দিতে যাবেন?
না না, এটা কালেকশন ভার্সেস না, এটা হচ্ছে get up versus, get up versus king.
Get up. Okay, তাইলে তাইলে আপনি পারলে আমার এই সর্বকালের সেরা গেটআপটা দেখান।
দাঁড়াও মিয়া দাঁড়াও, আমি জিতছি, তোমার কাছে কেন যাবে, আমার কাছে থাকবে। আমি আরেকটা বান্ডিল দেখাবো, ওইটা দেখাবে না তুমি? তারপরে তো খেলা মজা বাড়বে।
আচ্ছা ঠিক আছে, দেখান। লেডিস কই থেকে আসলো বুঝলাম না।
দাঁড়াও, আরে লেডিস আসতেছে, আসুক, আসলে সমস্যা কি, লেডিসই তো।
না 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 ভাই, আমরা ছেলে মানুষ, ছেলে বান্ডিল নিয়ে ফাইট করবো।
আচ্ছা ঠিক আছে, সে করতাছি, ভুল করে চাপ লাগে গেছে, চাপ লাগে গেলে কি করার, কিছু করার আছে?
ওকে ওকে।
চাপ লাগে গেলে কিছু করার নাই।
না, জানি ভাই, আপনি তো মেয়েদেরকে বেশি পছন্দ করেন, এই জন্য নিয়ে নিছেন আর কি।
হ্যাঁ মেয়েদের তো একটু পছন্দ করবোই, মেয়েদের তো পছন্দ করবোই, পছন্দ করবো না?
কোনটা দেখান?
দাঁড়াও খুঁজতাছি, ওটাই তো খুঁজতাছি, খুঁজতে তো দিবা। এই মানে হারার আগে হারিয়ে যাচ্ছ মনে হচ্ছে সাকিব।
আপনি তো দেখাবেন ভাই 200-300 ডায়মন্ডের বান্ডিল ভাই।
তাহলে কত ডায়মন্ডের বান্ডেল দেখাবো? সিজন 1 দেখাবো, সিজন 2 দেখাবো, সিজন 3 দেখাবো? এগুলা দিন শেষ, এগুলা এই ছোটখাটো এইসব বিষয় আমি এগুলা নিয়ে চিন্তাই করি না, ঠিক আছে? যেগুলা রিয়ার রিয়ার কারোর কাছে নেই, এগুলা নিয়ে চিন্তা, কথা বুঝছো?
আচ্ছা দেখান দেখি ভাই, কি রেয়ার বান্ডিল দেখাবেন।
যেহেতু কালেকশন কিং, তোমাকে তো যে সে বান্ডেল দেখানো যাবে না, যে সে বান্ডেল দেখালে বিপদ। একটু সময় দাও, আমি দেখাচ্ছি, দাঁড়াও।
হুম, দেখান।
তুমি আমার গেট আপ শুধু মিলাই দাও, কত পারো গেট আপ মিলাই দাও, দাঁড়াও।
আপনি মেয়ে একটা বান্ডিল দেখাবেন, আপনি কি গেটআপ বানান ভাই, এগুলো তো খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ আমি হচ্ছে গেট আপ কিং, তুমি খুঁজে পাবা তাহলে তো হয়ে গেল, তাই না? সিজন 1 সিজন 2 এগুলো নিয়ে আমি ভাবি না, এগুলো নিয়ে আমি সময় ভাবি না। হেভি জিনিস দেখাবো, যে জিনিস নাই নাই নাই। হ্যাঁ তুমি এটা দেখাও এবার, এইভাবে তুমি হচ্ছে তোমার ক্যারেক্টার সাজাও, সাজাও, তাহলে
না না ভাই, এটা কি, এটা কোনো গেটআপ না ভাই। এটা কোনো গেটআপই না ভাই, এরকম ভাবে হবে না ভাই।
তুমি সাজাও, তুমি সাজাও, তোমার কাছে বলে হেভি কালেকশন আছে।
না না ভাই, আপনি, না না, আপনি ওই চুলটা দেখাই দিছেন না, আমার কাছে ওই চুলটা নাই তো, ওই চুল আর কেন হবে ভাই? এক চুল আপনি আবার দেখাবেন।
ও আচ্ছা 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 ঠিক আছে, তোমারে একটু চান্স দিই, দাঁড়াও ওয়েট করো।
চান্স কি ভাই, আমার কাছে আছে এই চুলটা, আমি খুঁজে পাইলে পেয়ে যাবো জানেন।
আচ্ছা দাঁড়াও, তুমি ওয়েট করো, তোমার যেহেতু চুলের সমস্যা আমি চুলটারে সরাই দিচ্ছি, প্যারা নেওয়ার দরকার নেই।
এই চুল আছে তো আমার কাছে।
এই চুল আছে তো দেখাও, তাহলে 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 এটাই করি নাকি?
দাঁড়ান দেখি চুল আছে না।
তাহলে তুমি কনফার্ম বলো, না থাকলে কিন্তু আবার হেরে যাবা। কনফার্ম বলো, চান্স দিতেছি, চান্স নিবা কি না এটা কও।
দাঁড়ান দাঁড়ান, এই টাকলা চুল, টাকলা চুল।
কাউন্টডাউন করবো
না না,
তাহলে?
এই চুল করেন, চুল চেঞ্জ করেন ভাই, চুল তো একবার দেখা দিছেন না।
আচ্ছা ওকে ঠিক আছে, আমরা নিলাম, প্যারা নেওয়ার দরকার নাই, আমরা নিলাম।
নিম্ন লেভেলের টি শার্ট এগুলো দেখাইতেছেন ভাই, এটা কোনো কথা?
আচ্ছা এই টি শার্টটা তুমি দেখাও, নিম্ন না, নিম্ন না, তুমি নিম্ন বলতেছো, এটা নিম্ন বললাম না, ঠিক আছে, এটা নেম না বললাম। ওকে, তুমি হচ্ছে এই চুলটা দেখাও, ঠিক আছে, তুমি এই চুলটা দেখাও। ওকে দেখাও, আরে এই চুল দেখাও, আরে এই টি শার্ট দেখাও।
ভাই,
আচ্ছা প্যান্টটাও কি চেঞ্জ করবো? আচ্ছা প্যান্টটাও চেঞ্জ করে ওয়েট করো। একে পরেছো, একে আছে, ওকে ঠিক আছে, তুমি জিতেছো, ঠিক আছে। একের জন্য তুমি হচ্ছে 1 টাকারে ভাগ করলে যেমন যেটা হয়, ঠিক আছে, 25 পয়সা, তুমি 25 পয়সা পেয়েছো, মানে তুমি জিতেছো 25 পয়সা। চুল কিন্তু মিলি নাই, চুল কিন্তু মিলি নাই। আমার চুলের শীতে এদিকে, তোমার চুলের শীতে এদিকে, মেলে না তো। আইরে গায়েস, তোমাদের ভাই কালেকশন কিং সাকিব ভাই আমার সাথে, আমি তো ভাই কালেকশন কিং না, আমি হচ্ছে কি king Shakib?
না ভাই, এটা তো আপনি হচ্ছেন get up king.
Get up king, right. So guys, collection king কিন্তু গেট আপ কিং এর কাছে হেরে যাচ্ছে, তোমরা ইতিমধ্যে দেখতে পারতাছো।
দাঁড়ান আপনার ভাই, আপনি একটা করে বান্ডিল দেখাবেন, আপনি গেট আপ।
না না, আমি জিতে গেলে তো তোমার কাছে আসবে না, আমি জিতে গেলে তোমার কাছে আসবে কেমনে কও? আমার মনে হয় না তুমি পারবা, ঠিক আছে, আমার মনে হয় না তুমি পারবা। হেরে গেলে বইলো, ঠিক আছে। আরো একটা জিনিস দেখাবো, এই জিনিস তোমার কাছে জীবনেও নাই। আচ্ছা সেটা তোমার দেখাই, ওয়েট করো। এ দেখো, আমি বুঝতে পারছি তুমি হেরে গেছো, আমি সেই জিনিসটা আনতেছি যে জিনিসটা তোমার কাছে নাই, ওয়েট করো।
না ভাই, এটা পাইতেছি না ভাই এসব।
এই দেখো, এই জিনিসটা আছে নাকি দেখো। Hello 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 hello, আরে কিছুক্ষণ আগে যেটা তোমার বের করে দিলাম ওইটা দূরত্ব দেখাও, সাকিবরে দেখাও।
এই হাই হাই হাই।
আরে এটা না, আরে এটা না, আরে এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, আরে মেয়েরটা, মেয়েরটা, মেয়েরটা।
এই যে এই যে, এই যে। কোনটা? মেয়েটা তো পড়া ছিল।
ও পড়া ছিল, আচ্ছা আমি দেখতে পাচ্ছি না, আবার দেখাও, ফুল গেট আপ দেখাও, দেখাইছো?
জি, এই যে, হ্যাঁ।
সাকিব, এটা হচ্ছে আমার ছোট বোন, ঠিক আছে, তুমি যদি পারো তোমাকে একটা চান্স দিলাম, ঠিক আছে, তোমার আমি 200 পয়েন্ট দিব, তুমি তোমার একটা ছোট বোনরে নিয়ে আসো, ঠিক আছে, যার কাছে ব্ল্যাক হিপ হপ আছে।
হুম।
আমি জানি তুমি পারবা না, আমি জানি তুমি পারবা না।
আমার আইডিতে তো ভাই মেয়ে অ্যাড নাই ভাই, মেয়ে অ্যাড নাই ভাই, মেয়ে অ্যাড নাই
তাইলে তো সাকিব তুমি হেরে গেলা ভাই। তুমি কালেকশন কিং হয়ে তুমি হচ্ছে কার কাছে হারলা?
ভাই।
গেট আপ কিং এর কাছে।
আপনি ভাই দেখান, কই থেকে ড্রেস আপ দেখান, আপনি জানেন ভাই, খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, আমরা হচ্ছে কালেকশন কিং না, আমরা কালেকশন কিং না, আমরা হচ্ছে গেট আপ কিং, ঠিক আছে।
আমি কয়টা দেখাই, আপনি তো দুইটা দেখাইছেন, আমি দুইটা গেট আপ দেখাই পারলে দেখান।
না না, তুমি হেরে গেছো, তোমার সাথে কি করবো আমি কালেকশন ভার্সেস, তুমি তো আমার সাথে হেরে গেছো।
না না ভাই, আপনি তো আমার সুযোগই দিতেছেন না ভয়ে ভাই।
আল্লাহ, সুযোগ কেমনে পাবা? তুমি যদি জিততা তাহলে তোমার আমি সুযোগ দিতাম। ফাইনালি তুমি হেরেই গেলা, তোমার হারাই দিলাম।
ভাই দেখেন ভাই, আপনাকে দেখেন মেইল বক্স চেক দেন, আপনাকে আমি জিতাতে আপনাকে আমি কিছু গিফট করছি।
না, তোমার সাথে আমি সবাই বসবো না। এই তুমি ধরো তো, তুমি ধরো, তুমি ধরো, তুমি শুধু দেখো।
মেয়ে পেয়ে ভাই, মেয়ে পেয়ে ভাই বাদার ভুলে গেছে।
না না ভাই ব্রাদার বলবো কি মিয়া, তুমি হেরে গেছো আমার কাছে, তুমি কালেকশন কিং হয়ে গেট আপ কিং এর কাছে হেরে গেছো।
ভাই মেয়ে পেয়ে ভুলে নাই, বোন পাইছে, বোন পাইছে।
ভাই দাঁড়ান, ভিডিও করে ভাবির কাছে পাঠাই।
ঠিক আছে, ওকে ওকে সাকিব, তুমি হেরে গেছো।
কালেকশন ভার্সেস এর নতুন নিয়ম গাইস।
আরে কালেকশন ভার্সেস না তো ভাই।
ওই যে ভাইয়া গোলাপ ফুলটা ছিঁড়ে দেয় না, ওইটা দেয়, ওটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পারলে এটা দেখাও তো সাকিব, তুমি পারলে এটা দেখাও, ঠিক আছে। তোমার আরেকটা সুযোগ দেবো, সামনের দিন তোমার সাথে আবার গেট আপ ভার্সেস করবো, ঠিক আছে।
কোনটা? কোনটা? কোনটা?
এই যে ফুলের রিমোটটা দেখাও, এই ফুলের রিমোটটা দেখাও।
কেন আমাকে দেয় নাই?
দিছে, কিন্তু তুমি দেখাইতে পারবা না, আমি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান।
সো গাইস, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখলা তোমাদের ভাই কালেকশন কিং রে গেটআপ কিং হারাই দিছে ভাই। লাইক সিরিয়াসলি, এটাই বাস্তব। <laughs> যাক গাইস, ভিডিওটা ভালো লাগে ভিডিওটা উড়াধুরা শেয়ার করবা, তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চাও সেটাও কমেন্টে জানাই দিবা।